সকালে হেঁটে গেছি, আমতলি নেমে বাকি রাস্তা হেঁটে গেছি গুলশানে। এখন আবার অফিস থেকে বেরোইছি, বেরোয় দেখি যে আবার সেম সকালে যেই অবস্থা দেখতেছি রাস্তার সেম অবস্থায়, এখন আরও ভয়াবহ অবস্থা।
আরে ভাই একেবারে শেষ,
এখন কোনো গাড়ি নেই। এরপরে এখন আবার হেঁটে আসতেছি, না জানি সামনে কি গাড়ি পাবো কিনা সন্দেহ আছে।
কোনো গাড়ি নাই, গাড়ি নাই।
ঠিক আছে, আমার বাসা তো সেই গ্রিন রোডে।
এটা কোনো সিস্টেম বলেন তো? এখন আবার বাসায় যাবো হেঁটে হেঁটে, মানে আমরা কি, মানে এটা কেন, কারণটা কি বলেন আমাদের? আপনাদের তো এটা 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 কি কি জন্য এখানে হচ্ছে? ইউনিভার্সিটি কয়টা লাগে এখানে? ঠিক আছে, আমার ছোট বাচ্চা আমার জন্য ওয়েট করতেছে সে বাসায়, তাহলে আমি হেঁটে আমি গাড়ি পাবো না, আমি এখন হাঁটতে হাঁটতে যাবো। তো সরকার এদের দাবিটা কি, এটা এক্সিকিউটিভ করুক, তারা কথা বলুক তাদের সাথে। তো এইভাবে সব জায়গায় সেদিন ওইখানে বন্ধ, এদিকে এখানে বন্ধ, তাহলে এটা কি হচ্ছে দেশে?
এখানে তারা যে দুই দিন পরে পরে ঝামেলা করে, বেজাল করে, এটা ঠিক না। এগুলো অনলিগেল করতেছে। আমার ইনকাম কম সবার করে, আমার না খালি সবার, যত মানুষ আছে, এই যে এত হাজার হাজার মানুষের কষ্ট দিতেছে দুই দিন পর পর, তারা এগুলো স্টুডেন্টের কাজ ঠিক করতেছে না। এগুলা তারা আন্দোলন করতে অতিরিক্ত, তারা এগুলার একটাই বিচিত করার উচিত।